ঈদ উপলক্ষে গরুর হাটে প্রতি বছরই দেখা মেলে বাহারি নাম এবং বিশাল আকৃতির পশুর। এবছর কিন্তু সেই প্রতিযোগিতায় এগিয়ে টাঙ্গাইলের বিশাল আকৃতির গরু কালো মানিক। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই কালো মানিককে দেখার জন্য কিন্তু এখানে উৎসুক জনতা ভিড় করেছেন। আমরা এই গরুটি যিনি বিক্রি করলেন এবং যিনি কিনলেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা এই গরুটি কিনেছেন কত টাকা দিয়ে?
পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। আমরা খিদির, আমাদের একটা ক্লাব ক্লাব আছে, ক্লাবের মাধ্যমে গরুটা কেনা হয়েছে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা। একশো তিনটা ভাগ, একটা ভাগ গরুওয়ালাকে আমরা দিয়ে দিব, আর আমরা একশো দুই ভাগ আমরা এই বন্টন করে নিব। এবং কি খিদিরে আমরা প্রত্যেকটা বছরই এরকম গরু বা এর থেকে ছোট সাইজের গরু কিনি, কিন্তু এই বছর সর্বোচ্চ আমাদের ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ গরু এটা আমরা কিনছি পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে।
আপনাদের যে এই গরুর দাম দেখেছে, দাম কি কম হয়েছে নাকি?
না, দাম কম হয় নাই, একবার স্বাভাবিক দাম আছে।
গরুর ওজন হবে কত?
গরুর ওজন হবে আঠারো থেকে উনিশ মণ।
আহ, আসলে আমার আমার লাইফে আমি এত বড় গরু আমাদের এখানে যে ই হয়, মানে ওই রোজার ঈদে জব করা হয়, আমি কখনো দেখি নাই। তো এই ফার্স্ট, তো আমি দেখে অনেক মুগ্ধ। তো আমরা যেন এরকম বড় বড় গরু আরো ই করে জব করতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির গরু দেখার জন্য, টাঙ্গাইলের কালো মানিককে দেখার জন্য কিন্তু উৎসুক জনতা ব্যাপকভাবে ভিড় করেছেন।
ওই হাফ ইয়ে কইলো না, ওর লগে মিলাই দাও। উজ্জ্বল উজ্জ্বল।
বিসমিল্লাহির রহমানির
আজকে ঐতিহাসিক আয়নাপুর বাজার এক বিশাল আকৃতির গরু জবাই করা হচ্ছে। আয়োজনে খিদির যুব সংঘ। আমাদের ইতিহাস, এত বড় গরু আজকে আমাদের আয়নাপুর বাজার জবাই করা হচ্ছে। ঈদ উপলক্ষে আমরা এলাকাবাসী আনন্দিত এবং উৎসাহিত যে এত বড় গরু জবাই করে আমরা ঈদের আনন্দ ভোগ করতেছি। এই বলেই আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরো লোক দেখে দেখে জায়গা জায়গা ধরো, জহিরুল্লাহ ধরো, সেক্রেটারি ধরো, সেক্রেটারি সেক্রেটারি ধরো, ধরো ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
এই এত বড় একটি গরু আপনারা কিনেছেন এবং
আমার অনুভূতি খুব ভালো। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আমাদের মগরা ইউনিয়নের দুই নং ওয়ার্ডে, আমি দুই নং ওয়ার্ডের সেক্রেটারি, আমি এই পর্যন্ত এত বড় গরু এখনো দেখি নাই। তা সবাইকে ধন্যবাদ যে এত বড় একটা গরু ঈদ উপলক্ষে আমাদের দুই নং ওয়ার্ডে এরা কোরবানি দিচ্ছে সমিতির মাধ্যমে, এতে আমরা খুব হ্যাপি।
আমরা খুবই আনন্দিত। আমাদের আয়নাপুর বাজারে খিদির যুব সংঘের উদ্যোগে পাঁচ লাখ পনেরো হাজার টাকা দিয়ে গরুটা কেনা হয়েছে। আমার জীবনে এই প্রথম এত বড় গরু জবাই হচ্ছে, আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ, আমরা অনেক আনন্দিত। এই গরু আমাদের এলাকাবাসী খুব শখ ছিল যে আমরা খুব বড় গরু জবাই করে আমরা তার মাংস খাবো। তা আমরা আমাদের অনেক দিনের আশা পূরণ হইলো। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে গরুটা জবাই করে সঠিকভাবে ভাগ বন্টন করতে পারি। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। ধন্যবাদ।
মগরা ইউনিয়নের।